আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেইমান নই।
আমি বেইমান নই, একদম চিৎকার করে বলছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বেইমান হবেনই বা কেন? পার্টির প্রতি তার আনুগত্য থাকবেই না বা কেন? এই ধরনের প্রশ্ন কেই বা করেছে? তিনি বিজেপিতে যেতে পারেন সে কথা কেই বা বলেছে? এমন কথা বাজারে রটলেও সেটাকে খুব একটা পাত্তা দেবেন কেন তিনি? এই ধরনের প্রশ্নগুলো গতকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ওরকম একটা ঘটনা ঘটে গেল না। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, তিনি জেনারেল সেক্রেটারি, তিনি একদম কখনো এক মাসের একটা বিশাল বড় যাত্রা করেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, যার ভিত্তিতে ভোট ব্যাংক অনেকটা চাঙ্গা হয়, যুব নেতৃত্বরা অনেকটা চাঙ্গা হয়। তার কথার পরিপ্রেক্ষিতে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে একদম বিধানসভা থেকে লোকসভার টিকিট পর্যন্ত নির্বাচন হয়। সেই ক্ষেত্রে তার কথা দিয়ে কেন তাকে বলতে হবে যে তিনি বিজেপিতে যাওয়ার মতন লোক নয়? তিনি মুকুল রায়ের নাম টেনে আনছেন, তিনি শুভেন্দু অধিকারীর নাম টেনে আনছেন এবং তিনি বলছেন যে পার্টির সঙ্গে এরা গাদ্দারি করেছিল এবং সেটা তিনিই ধরেছিলেন, তিনি বেঈমান নন। এই যে কথা বারংবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে হলো গতকাল, সেটা কি কোথাও গিয়ে একটা রবিবারের যে মিটিং হয়েছিল এবং মিটিং যে চল্লিশ মিনিটের একদম অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রুদ্ধদ্বার বৈঠকের কথা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, তারই একটা প্রতিফলন তেমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খবর রটেছিল, যেটা তিনিই গতকাল বলেছেন যে একটা নতুন বাংলায় দল আসছে, বিজেপিতে চলে যেতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই ধরনের বিভিন্ন স্পেকুলেশন তৈরি হয়েছিল এবং সেই স্পেকুলেশনগুলো যে আদতেই কোনো ভিত্তি তার নেই সেটাই বোধহয় প্রমাণ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আদৌ কি সত্যি কোনো ভিত্তি ছিল না স্পেকুলেশনগুলো? না হলে শুধু শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন শুভেন্দু অধিকারীর কথা টেনে আনবেন? না হলে শুধু শুধু কেন মুকুল রায়ের কথা টেনে আনবেন? মুকুল রায় তো এখন পরবর্তীতে তার দলই জয়েন করেছিল, নিজের দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসই জয়েন করেছিল আবারও ফিরে এসে, তাহলে কেন তাদের কথা টেনে আনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় নেহাতি একদম যে একদম আনকোরা একজন রাজনীতিবিদ তেমন তো নয়। এবং সেই জায়গা থেকেই আমরা সন্ধেবেলা দেখলাম দেবাংশু ভট্টাচার্য একদম তৃণমূলের মুখপাত্র, তিনি কিন্তু পোস্ট করলেন যে একদম মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে পাশাপাশি রেখে তিনি বললেন একই আছে, যেমন ছিল তেমনই আছে, যে পোস্ট দেখতে পাচ্ছেন আপনারা। এবং সেই জায়গাটা কোথাও গিয়ে সবাইকে কেন প্রমাণ দিতে হচ্ছে একই আছে?
এটা কি কোথাও গিয়ে শুধুমাত্র মিডিয়াতে যে স্পেকুলেশন তৈরি হয়েছিল, ফেসবুক টুইটারে যে স্পেকুলেশন তৈরি হয়েছিল সেগুলোর উত্তর, নাকি ভেতরে ভেতরে সত্যি কোথাও একটা সমস্যা তৈরি হয়েছিল, ভেতরে ভেতরে কোথাও একটা আইপ্যাককে নিয়ে কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজিকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল? এই প্রশ্ন কিন্তু এখনো থাকছে। আমরা জানি যে বারংবার তৃণমূল কংগ্রেসকে কিন্তু নতুনভাবে সাজাতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নবজোয়ার কর্মসূচি থেকে শুরু করে কর্পোরেট স্টাইলে কিন্তু একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন এই একদম তৃণমূল কংগ্রেসকে সাজাতে। তিনি বারংবার বলেছিলেন একদম বার্ধক্যজনিত যারা নেতা রয়েছেন, অর্থাৎ একটা বয়সের সময়সীমা থাকা দরকার পার্টির ক্ষেত্রে, তা না হলে যে সত্তর বছরের লোকটা যে কাজ করতে পারেন, তিরিশ বছরের পঁয়ত্রিশ বছরের ছেলেটা তার থেকে অনেক বেশি ফাস্ট কাজ করতে পারেন। এবং তার সবসময় একটা আগ্রহ ছিল যৌবনের দূত যারা একদম ছাত্র যৌবন, তাদেরকে নিয়ে একটা নতুন টিম তৈরি করা। এবং সেই অনুযায়ী তিনি গত বছর আমাদের কাছে খবরও এসেছিল সূত্র মারফত যে দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা নির্বাচন হয় সেই ক্ষেত্রে বিভিন্ন বর্ষিয়ান রাজনীতিবিদদের টিকিট দেওয়া নিয়েও তিনি আপত্তি তুলেছিলেন, কিন্তু পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত টিকিট দেওয়া নিয়ে যে আপত্তি সেটা না শুনেই শেষ পর্যন্ত যাকে যার ক্ষেত্র সেই সমস্ত ক্ষেত্রগুলো থেকেই তিনি একদম নির্বাচনী লড়াইটা লড়ান। এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু সৌগত রায়, দমদমের চতুর্থবারের সাংসদ তিনি নির্বাচিত হয়েছেন। তিনি কিন্তু অত্যন্ত অশীতিপর, একদম অনেক অনেকটা বয়স্ক যে সৌগত রায় গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছেন তার ঠিক পেছনেই বসেছিলেন। এবং সেই জায়গাগুলোকে মাথায় রেখে সত্যি কি কোনো সমস্যা তৈরি হয়েছিল, নাকি শুধু শুধুই একটা স্পেকুলেশন তৈরি হয়েছিল মিডিয়াতে, যেটার উত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি দিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী যখন পাশে বসে তার বক্তব্য শুনছেন তখন। এবং তিনি বললেন যে তিনি দলের একদম অনুগত সৈনিক, তার প্রমাণ দিতে গিয়ে তিনি যে উপমা ব্যবহার করলেন,
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
তার গলা কেটে ফেললে কাটা গলা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এই স্লোগান বেরোবে, সেটাই তো স্বাভাবিক। তাহলে সেটা আবার বলে প্রমাণ করতে হচ্ছে কেন? ঠিক যেমন আমরা প্রশ্ন রেখেছিলাম যে গত কয়েক দিন যাবৎ, গত কয়েক মাস যাবৎ আমরা দেখছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারংবার বলতে শোনা যাচ্ছিল যে কথাটা, যে একমাত্র তিনি এবং তিনি ছাড়া আর কেউ দল চালাবে না, দলের রাশ মুখ্যমন্ত্রী মমতার হাতে থাকবে। এবং সেই জায়গাটা কেন প্রমাণ করতে হচ্ছিল? তাহলে কি দলের রাশ অন্য কেউ নেয়ার চেষ্টা করছিল? এই প্রশ্নগুলো কিন্তু রাজনৈতিক পরিমণ্ডলে ঘোরাফেরা করছিল। এবং ঠিক তেমনভাবেই গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই বললেন চিৎকার করে আমি বেইমান নই, তারপর থেকেই কিন্তু একটা প্রশ্ন আবারও ঘোরাফেরা করছে, তাকে কারা বেইমান বলে সম্বোধন করছিল কিংবা যে স্পেকুলেশনটা তৈরি হয়েছিল তার কি কিছুটা হলেও বটে? অর্থাৎ সেই যে বাংলার একদম পুরনো প্রবাদ, যা রটে তার কিছু বটে, সেটা কি আদতেই কিছুটা ঘটেছিল? কেউ কেউ কি ভেবেছিলেন যে একটা নতুন দল তৈরি করবেন তৃণমূল কংগ্রেসটাকে ছেড়ে দিয়ে? তেমন কি একটা ঘটনা ঘটার কথা ছিল? সমস্ত প্রশ্নগুলো আপনাদের সামনে রাখলাম, সমস্ত প্রশ্নের উত্তর এবং আমরা যে আলোচনা করছি সমস্তটাই আপনাদের আলোচনার ভিত্তিতেই করছি। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, প্রত্যেকটি কমেন্টই আমরা অবশ্যই পর্যালোচনা করব। তেমন যদি গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখেন আপনারা, আপনাদের নাম দিয়েও সেই কমেন্ট পড়ব এবং পড়ে শোনাবো, তার ভিত্তিতে পর্যালোচনা করব। এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সংখ্যক মানুষ আমাদের ভিডিও দেখছেন, তার মধ্যে বেশ কিছু সংখ্যক কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য আমাদের উৎসাহিত করতে সাহায্য করুন। ধন্যবাদ।